চট্টগ্রামের বাঁশখালীতে শ্বাশুড়ির মামলায় উনত্রিশ বছর ধরে পলাতক সাজাপ্রাপ্ত জামাতা কামরুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। একই মামলায় সাজাপ্রাপ্ত কামরুলের ভাই মোহাম্মদ সেলিমকেও গ্রেফতার করা হয়। শনিবার রাতে বাহারছড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মজনু মিয়ার নেতৃত্বে রাঙ্গুনিয়া উপজেলার ধামইরহাট থেকে দুই ভাইকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত কামরুল ইসলাম ও মোহাম্মদ সেলিম বাঁশখালীর বাহারছড়া ইউনিয়নের চাঁপাছড়ি গ্রামের নুরুজ্জামানের ছেলে। জানা গেছে, উনিশশো পঁচানব্বই সালে কিশোরী শওকত আরা বেগম রুমিকে অপহরণ করে কামরুল ইসলাম ও তার ভাই সেলিম। এ ঘটনায় ভুক্তভোগী কিশোরী রুমির মা বুলবুল আক্তার বাঁশখালী থানায় মামলা দায়ের করেন। উনিশশো নিরানব্বই সালে আদালত ওই মামলায় দুই আসামিকে দশ বছর করে সাজা দেন। একই সঙ্গে অর্থদণ্ড অনাদায়ে আরও তিন মাস করে সাজার আদেশ দেন। এরপর থেকে পলাতক ছিলেন সাজাপ্রাপ্ত দুই ভাই।